এজন্য অন্য কোনো ধর্মের জন্য হাত পাতা লাগবে না। সনাতন ধর্মে যা আছে অনন্ত অনন্তকালে তো আমি শেষ করতে পারবো না। আবার অন্য ধর্মের কথা বলবার যাবো কেন? অন্য ধর্মকে শ্রদ্ধা করি, অন্য ধর্মকে শ্রদ্ধা করি, অন্য ধর্ম যে কোনো ধর্ম হোক তাকে আমি শ্রদ্ধা করি, ধর্ম তো তাকে শ্রদ্ধা করি, কিন্তু আমার সনাতনকে আমি হৃদয় দিয়ে ভালোবাসি। পৃথিবীর সব ধর্মকে শ্রদ্ধা করি, কিন্তু আমার ধর্মকে আমি হৃদয় দিয়ে ভালোবাসি। কোন ধর্মের নিন্দামন্দ করবো কেন? কেন? প্রত্যেকটা ধর্মেই তো ভালো মানুষ আছে, আছে না? তা আমি কেন অযথা পাপ কুড়াতে যাব অন্য ধর্মের নিম্নমন্দ? আর অন্য ধর্মের গল্প করার জন্য আমার এতগুলো টাকা দানছেন নাকি? টাকা ছাড়া আসেনি, গাড়ি ভাড়া দেওয়া লাগবে না? এই যে এইগুলো যে কেউ কেউ করতেছে, এগুলো টাকা ছাড়া কেউ কেউ করে না, বুঝলেন না? হ্যাঁ, একটু কম হইলে এমনি বাস হয় না। হ্যাঁ, দিনে আকাশের রাত্রে আকাশের কয়, তো দিনের আসরের টাকা দেবেন না, হুম, ছাড় নাই, তাহলে আমি কোথাতে দেবো? বাবার কেলে পাঁচ বিঘা নাই, বেশি দেবো না, আপনাকে পকেটের তাইনে দেবো। তো ওই যে পিছন দিয়ে যে ঘুরবা নাকছে দক্ষিণে স্বরূপে সিরা টাকা বাদ দিয়েন, বুঝতে পারছেন? ওই পিছন দিয়ে গেছে দক্ষিণে তোলার জন্য, সিরা টাকা দিয়েন না দয়া করে, মেলা জমা হয়েছে কেউ নেয় না। আরো এক কথা না বললে পারছি না, টাকা দেবার সময় একটু ভাবিয়ে চিন্তা দেবেন, একটু হিসেব করে দিয়ে আমারে, যেন এক জায়গাতে পনেরোশো টাকা দিয়েছে জাল, এইরকম জাল জালিয়াতি কইরেন না, বলিয়ে দিলাম যেটা লাগুক যেখানে লাগবে। তাহলে এইবার চার ভাই থাকলে শ্রাদ্ধ একরকম, অসহ্য একরকম, তাই তো না? আচ্ছা, সনাতন ধর্মের আদি পিতার নাম কি? হ্যাঁ, বাড়তি কন কেন? আমি কি ওইটা জিজ্ঞাসা করছেন নাকি? মায়ের নাম কি? শতরূপা। তাহলে তা থেকেই তো সনাতন জাতি সৃষ্টি নাকি বাবা? হ্যাঁ, মনু এবং শতরূপা থেকেই তো আমাদের সৃষ্টি। আচ্ছা বলুন তো, ওই ঋষি বেটা সে কি মনুর সন্তান নয়? এই যে বাউনার কি মনুর সন্তান নয়? তো আপনারা বৈশ্যরূপ, আপনারা কি বৈশ্যর পোলা যারা, তারা কি মনুর সন্তান নয়? আচ্ছা, যারা শূদ্রের পোলা তারা কি মনুর সন্তান নয়? যারা ক্ষত্রিয়ের পোলা তারা কি মনুর সন্তান নয়? তো যদি একই ধর্ম, বাবা একটা, তো এই চার প্রকারের শ্রাদ্ধ কেন? যদি কোনো পণ্ডিত থাকেন আমার জবাব করুন। যদি কোনো পণ্ডিত থাকে দাঁড়িয়ে আমাকে জবাবটা উত্তরটা দিন। যদি আদি অন্ত পিতা যদি মনু হয়ে থাকে এবং মাতা যদি শতরূপ হয়ে থাকে, তা থেকে যদি শূদ্র এবং কায়স্থ যা আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারি জাতি যদি তার থেকে উৎপন্ন হয়, তাহলে আমাদের শ্রাদ্ধ কারো এগারো দিন, কারো পনেরো দিন, কারো তেরো দিন, কারো এক মাস কেন?
বলুন। যে পণ্ডিতরা এই শ্রাদ্ধ নিয়ে দলাদলি ঠেলা ঠেলি বাদান, একটা একটু দাঁড়াই আমারে বলুন আজকে, আজকে নয়, আমি গোপীনাথ বহুত চ্যালেঞ্জ দিয়ে রাখছি। এই কথার উত্তর যদি, আমার এই প্রশ্নের উত্তর যদি কেউ দিতে পারে, আমি সারা জীবন তার দাসত্ব স্বীকার করব, সারা জীবন তার দাসত্ব স্বীকার করব। কি বলুন, আমি কি অযৌক্তিক কোনো কথা বলছি? অশাস্ত্রীয় কোনো সিদ্ধান্ত দিয়েছি? তাহলে কি ভারতবর্ষে বাংলাদেশের কোনো সনাতনীদের জন্য স্পেশাল কোনো আইন নাই? অর্থাৎ বাংলাদেশের বয়স মাত্র তিপ্পান্ন বছর পার হয়ে চুয়ান্ন বছরে পড়বে, এখন তো পড়ে নাই, কেবল ষোলোই ডিসেম্বর, এই ডিসেম্বর যাবে তো তারপরে। তার মধ্যে অনেক কিছু আছে, আমি ও বলবো না, কারণ ওই বলতে গেলেই জ্বালা যাই ধরিয়ে যাবে। যদি কোনোদিন বাইসিয়ে থাকি তাইলে যে বলবো না তা বাইবো না, ওটা স্টকে রাখলাম। তো এইবার শুনুন, তাহলে সনাতন ধর্মের লোক যারা আছেন, ভারতবর্ষের সনাতনীদের আইনে মামলা করা হলেন যে আমাদের এই জাতাজাতির এই অশৌচতত্ত্ব নিয়ে ভারতের সুপ্রিম কোর্ট রায়প্রাপ্ত কাগজ, সেখানে ভারতের সুপ্রিম কোর্ট থেকে দুটো মামলা হলেন। আগের দিনে ছিল যে মন্দিরে ব্রাহ্মণ ব্যতিরেকে পূজারী হতে পারিবে না, সেইটাকে খণ্ডন করে ভারতের সুপ্রিম কোর্ট বলছে মন্দিরে অব্রাহ্মণ পূজারী হতে পারবে যদি তার ভক্তি এবং শ্রদ্ধা এবং শিক্ষাগত যোগ্যতা থাকে, যদি সে সঠিক সেবায়িত হয়, সে যে কোনো কুলের ছেলে হলেও ভগবানের সেবা দিতে কোনো বাধা নাই। যেমন ব্রাহ্মণদের আগে ছিল ওই নারী জাতীয় উচ্চারণ করতে পারবে না, নারায়ণ শিলায় জল দিতে পারবে না, আর ব্রাহ্মণ ব্যতিরেকে কোনো জাতি নারায়ণ সেবা করতে পারবে না, কি ছিল না? এখন সেইটা আছে? ও শেষ, ওই পুঁজি করা ধর্ম শেষ। নারায়ণের বাবা ঠাকুর দাদার কি না নারায়ণ, ভগবান আমার জন্মাতে পারছে আর আমার হাতের পূজা নিতে ওনার দোষ হয়েছে। ওরে নারায়ণ রে, আমি সেই ভগবানের পূজারী, আমি গোপীনাথ সেই ভগবানের পূজারী যে বেশ্যাকেও পবিত্র করতে পারে, যে অনাচারীকেও শুদ্ধ করতে পারে, যে সমস্ত দোষ ত্রুটি মার্জনা করে যে ভগবান দুহাত পেতে ভক্তকে তার বুকে জড়িয়ে ধরতে পারে, আমি সেই গৌর হরির পূজারী, সেই রাধা কৃষ্ণের পূজারী।
হরি বল হরি বল।
এই কুসংস্কারকে দূরীভূত করতে হবে। এই কুসংস্কার কখনো রাখা যাবে না, এগুলো চলবে না। আপনি শুদ্ধ হন, আপনি শুদ্ধ হন, মন্দিরে পূজারী হতে পারবেন, কোনো দোষ নেই। তাহলে এইবার সেই সুপ্রিম কোর্ট রায় দিলেন আর একটা কেচের উপরে, কি কয়েছে? কোন জাতির কতদিন ঔষধ। ভারতের সুপ্রিম কোর্ট রায় দিলেন সমস্ত জাতি সনাতন ধর্মে জন্মগ্রহণ করলেই তার এগারো দিন ঔষধ, দশ দিন ঔষধ, এগারো দিনে শৌচ।
ব্রাহ্মণের, আমাদের বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, তা ব্রাহ্মণের কয়দিন? দশ দিন ঔষধ, এগারো দিনে শৌচ। আচ্ছা, তারা যদি হয় তাহলে আপনি এক মাস, তাই আপনার ওই এগারো দিনের শৌচকারী ব্যক্তি আপনার শৌচ কি করে করবে? তাহলে আপনার ওই এক মাসে এটারে খুঁজতে হবে, এই এক মাসে বাউন কোন জায়গা আছে সেইটা আনতে হবে। পাবেন তো তালাশ করিয়ে কি? তাহলে দেখছেন এই গুজামিল কোন জায়গায়? এই সব শয়তানি বুদ্ধি ছাড়িয়ে দিয়ে আমাদের এক ধর্ম সনাতন, এক মত পথ, একই ধর্ম, সেটার নাম সনাতন। এই সনাতনে আমরা সবাই একত্রিত হতে চাই। তবে দাঁড়ান, চাতুর্বর্ণাং মায়া সৃষ্টং গুণকর্ম বিভাগসু। ব্রাহ্মণ কুলে জন্ম এমনি এমনি হয়নি, আগের জন্মে সুকৃত ছিল বিদায় হয়েছে। তবে ব্রাহ্মণকে অসম্মান করা যাবে তা নয়। ভগবানও ব্রাহ্মণকে সম্মান করেছে, পশুদের মধ্যে গাভী আর মনুষ্যের মধ্যে ব্রাহ্মণকে। তবে সেই ব্রাহ্মণ অবশ্যই আচারশালী, নিষ্ঠা, নিষ্ঠার সাথে যে ব্রাহ্মণত্ব প্রতিপালন করছে, যার আচার নিষ্ঠা, আহার শুদ্ধি এবং ভজন শুদ্ধি, এবং যে ব্রাহ্মণ যে প্রতিদিন ভগবানের সেবা না দিয়ে যে একটু জল গ্রহণ করে না, আমি সেই ব্রাহ্মণের শ্রীপাদ পদ্মে প্রণতি জানাই। আমি প্রণতি জানাই। ব্রাহ্মণকে শ্রদ্ধা করতে হবে, তবে ওই অনাচারী বাউনকে নয়। ওই বিড়িখোর বাউন দিয়ে পুজো করা যাবে না, শ্রাদ্ধ করা যাবে না। আপনাদের সবাই এই সব ভুলে গিয়ে ভগবানের প্রসাদ দিয়ে শ্রাদ্ধ কার্য করা একান্ত বাধ্যতামূলক। তাই লেখবেন, বেদে লেখা আছে আমিষ দ্বারা শ্রাদ্ধ কার্য করিবে। কি দ্বারা? মাছ দ্বারা নয়, আমিষ দ্বারা। আমিষ কিন্তু মাছ নয়, একটা উদ্ভিদ আমিষ আর একটা প্রাণীজ। তাই উদ্ভিদ যে আমিষ, এটা কি আর্য মহর্ষিরা দেখলেন জ্ঞান ধ্যাননেত্রে সবচেয়ে আমিষ প্রোটিন হচ্ছে কাঁচকলা আর মুগ ডাইলে। এই গোশের শ্রাদ্ধই করেন, নমর শ্রাদ্ধ করেন, ঋষির করেন, আর বামনের পরই করেন, আর ওই বৈরিগীর পরই যেটার শ্রাদ্ধ আছে কাঁচকলা আর মুগ ডাল লাগবেই না? দেন নাই বাবা? কি ভুজি দানে কাঁচকলা লাগে না? এই লাগে কি না? এই উদ্দেশ্য হচ্ছে ওইটা দ্বারাই, কিন্তু ওই একটা দেহ দিয়ে শ্রাদ্ধ করা নিষেধ আছে। আমি একেবারে পুরা ক্লিয়ার ভাঙাইলাম, কি কষ্ট আছে?
কি আপনারা অন্য দিনে খান, কয়েকটা দিনে মাছ মাংস বর্জন করার চেষ্টা করুন। যেদিন থেকে সনাতন ধর্মে বিবাহে মাংস প্রচলন হয়েছে সেদিন থেকে পশুবৃত্ত জীবন হয়েছে, এই সারাসারি ডিপোজও বাইরে গেছে সনাতনীদের ভিতর। আগে সনাতনীদের অগ্নি সাক্ষী, ব্রাহ্মণ সাক্ষী, তিল তুলসী সাক্ষী করে যে বিবাহ করা হতো, সেই বিবাহতে এত সারাসারি ছিল না। আর এখনকার কথায় কথায় ডিভোর্স নাকি? এই ডিভোর্সের কারণ হচ্ছে একটাই, পিতা এই যখন বিবাহের আগে নান্নুমুখ শ্রাদ্ধ করা হয় সেদিন পিতৃলোককে আহ্বান করা হয়। যে বাড়িতে পশু হত্যা কিংবা কোনো প্রাণী হত্যা হয় ওই বাড়িতে পিতৃপুরুষ জলপিণ্ড পায় না। ওই না পাওয়ার আহ্বান করার পরে জলপিণ্ড না পেয়ে তারা যখন আবার প্রস্থান করে তখন অভিশাপ দিয়ে যায় বিশ্ব চরাচরে। ওই জন্য তাদের মানব জীবনে, দম্পত্য জীবনে সুখ হয় না। এইগুলো থেকে যদি পারেন একটু বেরিয়ে আসুন। অন্নপ্রাশনে মাংস দেবেন না, জন্মদিনে কোনো পশু হত্যা করবেন না, আর স্বাদ ভক্ষণে কোনো মাছ মাংস দেওয়া যাবে না। একেবারে সামাজিকভাবে যেটা, এইটা একটু
ওই গ্রামে সাত ভক্ষণে মাছ মাংস দেওয়ার লাই পাগল হয়ে যায়। এই গ্রামে আপনারা বলেন,
বাবা। হ্যাঁ।
এই গ্রামের লোকরা সাত ভক্ষণে আমাদের।